দেখেন আমরা ইঞ্জিনটা এখন ওয়াশ করতেছি, ব্লকটা লেটের থেকে আমরা এই যে এখানে যে বোরিং, এটা তো ফিস ছিল আমাদের গাড়ির অরিজিনাল যে ইঞ্জিন ব্লক থাকে এটা পিস থাকে, বোরিং করে আমরা কেটে আমরা স্লিপ বসাইছি। তো এখন ভিতরে সম্পূর্ণ এই যে বল্টু হেডের বল্টুর ভিতরে আপনার বাবলি বাবলি হয়েছিল, যে এগুলা বোরিং করার পরে বাবলিগুলা ঢুকছে, এগুলো আমরা ওয়াশ করতেছি। এখন ওয়াশগুলো ওয়াশ করতেছি ব্লকটা ডিজেল দিয়ে, এই ডিজেল দিয়ে আপনার ব্লকটা আমরা ডিজেল দিয়ে ওয়াশ করে পানি দিয়ে আমরা ইয়ে করবো।
তিনটা আবার কাজ শেষ হলে আমার দিয়ে জমা দেওয়া লাগবে তো।
না আচ্ছা সমস্যা নেই।
আশা দিলে আপনি তাড়াতাড়ি উঠে দেবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরই খুলছিলাম, এখানে কেউ নাই তো, আপনাদের এখানে কেউ নাই।
কারে ভেবেন এই যে সকালে তো কত তো ফাঁক আছে, ব্যাটারি টাইনে মেনে নিলাম, স্টার্টও দিলাম, আবার গাড়ি এই যে ব্যাটারি খুলে নিয়ে আসলাম, কেমনটা লাগে এখন?
এই যে এরা দিয়ে সাসা দিলে যেভাবে উঠে, হ্যাঁ সেটা উঠে না।
আচ্ছা আমরা ই করলাম ভাই, আমাদের
আচ্ছা আপনি লাঞ্চে যাবেন গা?
আবার টাইম করা আছে, 1টা বাজে 2টা বাজে।
আচ্ছা ঠিক আছে, চলে যান চলে যান, আমরা হেঁটে বেশি খাবো, তো আমরা খাওয়া দাওয়ার সিস্টেম করছি। গাইস এভাবে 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 বসলে আমরা জং জং উঠে যায়, বুঝতে পারছেন? এটা হলো আমাদের আমেরিকান কামিন্স ইঞ্জিন। আমাদের অরিজিনাল কামিন্স ইঞ্জিনে আপনার আপনার লাইনার থাকে না, এটা পিস থাকে, এটার ক্যাম্বুস পর্যন্ত পিস থাকে। তারপরে আপনার গাইডগুলো পিস থাকে। তো দেখেন কালকে হয়তো আমাদের কাজ শেষ হবে, আজকে আমাদের অনেক কাজ আছে, কেননা এগুলো আজকে ওয়াশ করতে হবে। ওয়াশ টোয়াশ করে কালকে আল্লাহ যদি বছরে ফিটিং করবো। আপনাদেরকে সম্পূর্ণ ভিডিও আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। আপনারা আমাদের পাশে থাকবেন, আমাদের পেজটা ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। যারা আমাদের থেকে গাড়ি নেবেন, যারা আমাদের থেকে গাড়ি নেবেন তারা কমেন্ট করবেন। আর পার্টস যদি আপনাদের পার্টস লাগে, যে কোনো গাড়ি পার্টস লাগে, আমাদের কাছে পিকচার সহ মডেল সহ, মানে নিম প্লেট, গাড়ির যে একটা নিম প্লেট আছে, নিম প্লেট এমনকি পিকচার সহ আপনারা দিবেন, তাহলে আমরা হয়তো চায়নার থেকে আমরা জাপান থেকে নিয়ে দিতে পারবো। ঠিক আছে।
আমাদের আজকে ফিটিং হবে না, আমাদের আজকে এগুলো সব ক্লিন করব, ক্লিন করে তারপর আস্তে আস্তে ফিটিং করব। হ্যাঁ, আমরা এগুলো বসবো, ক্লিন করবো একদম। আমাদের কাজগুলো অথেন্টিক, বুঝতে পারছেন তো? আমরা হলাম গাড়ির ডিলার শোরুমের লোক, ঠিক আছে না? আমরা একদম নিখুঁতভাবে কাজ করি, নিখুঁতভাবে। এই ইঞ্জিনটা অ্যাসেম্বলি আমরা 3 বছরের জন্য আমরা ইয়ে দিচ্ছি, ওয়ারেন্টি দিতেছি। 3 বছর না, আমাদের ইঞ্জিন আমরা আরও ইঞ্জিন বানছি, আমাদের ইঞ্জিনগুলো 7 বছর চলছে, 5 বছর চলছে, এখনও ইঞ্জিন খোলা হয়নি। একবার অ্যাসেম্বলি করছি আমাদের মাল দিয়ে। না, আমরা অথেন্টিক মাল লাগাবেন, তাহলে আপনার ইঞ্জিনে কোনো প্রবলেম হবে না। ঢাকা শহরে এখন জিঞ্জিরে মাল তৈরি করে, এসব পিস্টনের রিং তৈরি করে, এগুলা দিয়ে আনলে 1 মাসও টিকে না। হ্যাঁ, 2 দিন পরে ইঞ্জিন আবার খোলা লাগে, হয়তো গ্যাস মারে। হ্যাঁ, আপনারা এই যে ঢাকা যেগুলা লো কোয়ালিটি কপি মাল আছে না, যে চায়নার ভিতরে তো বিভিন্ন কোয়ালিটি আছে, এগুলা লাগাইলে আপনার অথেন্টিক মালে লাগাইতে হবে। তাহলে আপনার প্রত্যেকটা মালের টেম্পার আছে, টেম্পার ছাড়া যেগুলা লাগাবেন এগুলা বেশি দিন যাবে না। এই যে আমরা স্লিপ দিছি, এগুলো আমরা চায়নার থেকে আইনা দিছি। বাংলাদেশেও স্লিপ পাওয়া যায়, কিন্তু আমরা চায়না থেকে আইনা দিছি। আমরা লোকালি একটা মালও ইউজ করি না, কেননা এগুলো বদনাম হবে, লাস্টে বদনাম হবে। আমাদের আজকে ইঞ্জিন বানছি, কালকে যদি সমস্যা হয় অথবা 1 বছর পর সমস্যা হলে কেউ এটা একজিমার লোক বানছে। তাই আমরা এইসব বদনামের ভিতরে না, আমাদের কোম্পানি বলছে কোনো মডিফাইয়ের ভিতরে যাওয়ার নিষেধ, আপনারা অথেন্টিক মাল লাগান, অথেন্টিক কোম্পানি সুনাম করেন। ঠিক আছে গাইস, সবাই পেজটা ফলো দিবেন আর আমাদের কাজ।